নমস্কার, আমি ASTROLOGER BEDENTAJE। বর্তমান বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর ইউনূস সাহেবের তত্ত্বাবধানে বাংলাদেশের নির্বাচন কি সম্পন্ন হবে, নাকি ডক্টর ইউনূস বাংলাদেশের নির্বাচনকে উনি আদৌ সম্পন্ন করতে পারবেন না, ওনার হাতের ওপর দিয়ে নির্বাচন অগ্রসর হবে না? প্রশ্ন এটাই। সুতরাং ডক্টর ইউনূস কোন দিকে এগোচ্ছে এবং বাংলাদেশের অতি প্রত্যাশিত নির্বাচন, মানে শেখ হাসিনা চলে যাওয়ার পরে ডক্টর ইউনূস কিছুদিনের আগেই নির্বাচন সংক্রান্ত উনি বিশেষ কিছু বার্তা দিয়েছেন এবং নির্বাচনের কার্যকলাপ নিয়ে ওনার কিছু প্রস্তুতিও লক্ষ্য করা যাচ্ছে বর্তমানে। উনি ইতিমধ্যেই নির্বাচনে যারা অংশগ্রহণ করবে সেই রকম একটা পুলিশ বাহিনীকে উনি বড় সংখ্যক উনি প্রশিক্ষণ দিচ্ছে এবং সঙ্গে সঙ্গে প্রশিক্ষণ দিচ্ছে নির্বাচনের ভোটের অংশগ্রহণ করবে, অর্থাৎ যারা ভোটের বুথে অংশগ্রহণ করবে বা নির্বাচনের অন্যান্য জায়গাতে নির্বাচনকে পরিচালনা করবে, এরকম বহু সংখ্যক বেশ কয়েক হাজার মানুষকে উনি নিযুক্তি করেছেন। কর্মধারা চলেছে, ডক্টর ইউনূসের নির্বাচন সংক্রান্ত কর্মধারা চলেছে, অনেক দিন বাদেই এটা দেখা যাচ্ছে। ইতিমধ্যে বাংলাদেশের বর্তমানে সবচেয়ে বড় দল বিএনপি, বিএনপির সঙ্গে কিন্তু সরকারের একটা মনোমালিন্য তৈরি হয়েছে এবং লাস্ট যে মিটিংটা হয়েছে সরকারের, সেখানে বিএনপির কোনো নেতা উপস্থিত ছিল না। সঙ্গে সঙ্গে বাংলাদেশের বিভিন্ন জায়গাতে এনসিপির যে চাঁদাবাজি, অর্থাৎ লাস্ট কয়েকদিন আগে এনসিপির 5 জন নেতা ধরা পড়েছে চাঁদা আদায়ের জন্য এবং কারাবাসও যাপন করছে, এবং এনসিপির চাঁদাবাজি সঙ্গে বিএনপিরও যে চাঁদাবাজি একটা বিষয় আসছে, সেই বিষয়টা কিন্তু বাংলাদেশের একটা ভয়াবহতা আনতে পারে এবং অনেকটাই সংবাদ মাধ্যমের একটা বড় জায়গা জুড়ে আছে কিন্তু বর্তমানে চাঁদাবাজি। টিভি বা ইউটিউব খুললেই একটা সংবাদ আসছে, চাঁদাবাজি চাঁদাবাজি। সুতরাং এই চাঁদাবাজি এবং এনসিপির নিজেদের মধ্যে কলহ, একজন নেতা অপর নেতার নামে বদনাম, এই যে কলহ, এই যে একটা পরিবেশ তৈরি হয়েছে, এই পরিবেশটার মধ্য দিয়ে ডক্টর ইউনূস কিন্তু অনুভব করছেন যে উনি বাংলাদেশে বেশি দিন এই রকমভাবে সরকার উনি পরিচালনা করতে পারবেন না। কেননা উনি যে মান সম্মান নিয়ে সরকারের দায়িত্ব নিয়েছেন এবং বর্তমানে যেই জায়গাতে গিয়ে পৌঁছচ্ছে, তাতে নিজের মান সম্মান রেখে নির্বাচন একটা দিয়ে বিদেশে চলে যাওয়াই সবচেয়ে ভালো। এটা ডক্টর ইউনূসের বর্তমানের মনোভাব, হিসাব সেটাই বলে। ডক্টর ইউনূস মনে মনে কিন্তু এরকমই একটা মনোভাবের মধ্য দিয়ে যাচ্ছেন, ফলে উনি একটা নির্বাচন একটা করতে চাইছেন এবং নির্বাচন হবে। এখন কথা হলো, গ্রহগত দিক থেকে নির্বাচনটা 2025 সালে একরকম হবে, 2025 সাল বাদ দিয়ে 26 সাল বলুন বা অন্য কোনো বৎসর বলুন, সেইটা কিন্তু আলাদা প্রভাব। 2025 সালে গ্রহগত দিক থেকে বাংলাদেশের অক্ষাংশ দ্রাঘিমাংশকে হিসাব করলে 2025 সালের ভোটের রেজাল্ট বা ভোটে ইউনূসের তত্ত্বাবধান, এটা একরকম ফলাফল হবে। 2025 সাল যদি ব্যতীত 26 বলুন বা অন্য কোনো বৎসর বলুন, সেখানে ইউনূসের তত্ত্বাবধান সম্বন্ধে অন্য কিছু রেজাল্ট আসছে। যদি আমি 2025 সালে এগোই, 2025 সালে যদি ইলেকশন হয়, 2025 সাল যদি ইলেকশন হয়, তাহলে ইলেকশনটা ডক্টর ইউনূস নিজের তত্ত্বাবধানে, নিজের হাতের ওপর দিয়েই ইলেকশন সম্পন্ন করতে পারবেন। বহু বাধা বিঘ্ন থাকবে, কিন্তু ইউনূসের তত্ত্বাবধানে, শেষমেশ ইউনূসের তত্ত্বাবধানে হবে ইলেকশনটা। কিন্তু 2025 সাল যদি পার হয়ে যায়, অর্থাৎ 2026 সাল যদি আসে, 2026 সালের শুরু থেকেই ইউনূসের তত্ত্বাবধায়ক সরকার বা ইউনূসের তত্ত্বাবধানে ইলেকশন, এগুলি অনেক দুঃস্বপ্নের বিষয় হয়ে আসবে। ইউনূস তত্ত্বাবধায়ক সরকার, অন্তর্বর্তীকালীন সরকার যে চলেছে, সেই সরকারের শক্তি ক্ষয় হয়ে যাবে, সেই সরকার দুর্বল হতে থাকবে 2026 সাল পড়তে পড়তে। এবং ইউনূসের তত্ত্বাবধানে, ইউনূস যেটা বলে আসছেন, 2026 সালের উনি ফেব্রুয়ারি মাসে ইলেকশন দেবেন। একটা মিটিংয়ে উনি একটা এরকম ঘোষণা করেছেন। অপরদিকে 2025 সালেও হতে পারে। আমি বলছি না যে 2025 সালে হবেই, একটা সম্ভাবনা আছে গ্রহগত দিক থেকে। আমি এরকম একটা ভিডিও দিয়েছি দুদিন আগেই। সুতরাং 2025 সালের ফলাফল একরকম, 2026 সালের ফলাফল আরেক রকম। 2026 সালে ইউনুস যদি জানুয়ারি ফেব্রুয়ারিতেও ইলেকশন দেয়, সেই ইলেকশন কোনো রকম উনি মানে শেষ করতে পারবেন যদি জানুয়ারি ফেব্রুয়ারিতে হয়। কিন্তু জানুয়ারি ফেব্রুয়ারির পরে যে কোনো সময় ইউনুসের পক্ষে ইলেকশন সম্পন্ন করা সম্ভব নয়। ইউনুসের তত্ত্বাবধানে 2026 সালে ইলেকশন সম্পূর্ণ করতে ডক্টর ইউনুস পারবেন না। 2026 সালের প্রথম থেকেই এটা দেখা যাবে, 2026 সালের একদম জানুয়ারি থেকে আরম্ভ হবে। তাও আমি বলেছি যদি জানুয়ারি ফেব্রুয়ারিতে হয়, তাও উনি মোটামুটিভাবে খুব কষ্ট করে হলেও উনি দিতে পারেন, মানে সম্ভাবনা খুব বেশি না, মানে 50-50 সম্ভাবনা। কিন্তু 2026-এর যখন জানুয়ারি ফেব্রুয়ারি অতিক্রান্ত হয়ে যাবে, সেই সময় ইউনুসের পক্ষে ইলেকশন দেওয়া কখনোই সম্ভব নয়। টোটাল 2026-এর জানুয়ারি থেকে, আমি আবারও বলছি, 2026-এর জানুয়ারি থেকে ডক্টর ইউনুসের পক্ষে বাংলাদেশের ইলেকশনকে পরিচালনা করা এবং বাংলাদেশের ইলেকশন ইউনুসের তত্ত্বাবধানে অগ্রসর হওয়া গ্রহগত দিক থেকে সেই জায়গাটা কিন্তু বলছে না। 2025 সাল যদি হয় তাহলে অনেক ঝড় ঝাপটা, অনেক বেশি অশান্তি, খুন ইত্যাদির মধ্য দিয়ে উনি শেষমেশ ইলেকশনটাকে সম্পন্ন করতে পারবেন। কিন্তু 2026 সাল যখনই পড়বে সেই সময় কিন্তু অনেকটাই অসুবিধা, শুরু থেকেই অসুবিধা লক্ষ্য করা যাবে। তাও আমি জানুয়ারি ফেব্রুয়ারিকে গ্রেস দিয়েছি। সুতরাং 2026 সাল আমি বারবার কেন বলছি, 2026 সালে গ্রহগত কিন্তু অবস্থান বদলাচ্ছে। বাংলাদেশের অক্ষাংশ দ্রাঘিমাংশে 2025 সালটা বিশেষ এফেক্ট ছিল। অক্ষাংশ দ্রাঘিমাংশকে কেন্দ্র করে যখনই গ্রহ নক্ষত্রগুলি হিসাব করা হয় তখন প্রায় 45 বৎসর বাদে এই রকম একটা অবস্থানকে দেখা গেছিল। ফলে বাংলাদেশের একটার পর একটা ঘটনা দুর্ঘটনা ক্রমশই চলেছে 2025 সাল এখনও বাকি, আরও কিছু হওয়ার বাকি আছে। এবং এই রকম একটা দুঃসময়ে, এই রকম একটা খারাপ সময়ে ডক্টর ইউনূস বাংলাদেশে এসছেন এবং ক্ষমতা গ্রহণ করেছেন। এবং উনি যবে থেকে ক্ষমতা গ্রহণ করেছেন সেই সময়কাল থেকে এখনও পর্যন্ত কিন্তু উনি নিয়ন্ত্রণে আনতে পারেননি, উনি দেশের মানুষ বা উনি নিয়ন্ত্রণ আনতে পারেননি। সুতরাং 2026 সাল ইউনূসের পক্ষে কখনোই সম্ভব নয়। এবং একটা জিনিস মনে রাখতে লাগবে, আমি আমার 2025 সালের প্রথম দিকের ভিডিওগুলি বারবার বলেছিলাম, 2025 সালের মার্চ মাস থেকে আওয়ামী লীগের উত্থান লক্ষ্য করা যাবে। যেই আওয়ামী লীগ নিশ্চুপ হয়ে রয়েছে, শান্ত হয়ে রয়েছে, আওয়ামী লীগের নেতাকর্মীদের দেখা যাচ্ছে না, তাদের কিন্তু দেখা যাবে 2025 সালে অনেক বেশি শক্তি নিয়ে উত্থান করছে এবং মার্চ থেকে শুরু হবে। আমার কথাটা আপনারা সেটা ফলিয়েছেন। এবং 2026 সাল পড়তে পড়তে আওয়ামী লীগের সাইক্লোন, ঝড় আসবে, ঝড়, যে ঝড়ে ইউনূস নিজেকে দাঁড় করিয়ে রাখতে পারবেন না। সুতরাং এই দুটোর যদি মিল থাকে, তাহলে আমি বারবার বলতে পারবো 2026 সাল ইউনূসের পক্ষে নির্বাচন সম্পন্ন করা সম্ভব নয়। নমস্কার, সবাই ভালো থাকবেন। চ্যানেলকে শেয়ার করুন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন।